বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসন্ন 11 নং দোল্লাই নবাবপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মনোনীত সংসদ সদস্য জননেতা অধ্যাপক আলী আশরাফ এমপি মহোদয়ের আস্থাভাজন নেতা, 11 নং দোল্লাই নবাবপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, দুর্দিনের কাণ্ডারি, আওয়ামী লীগের পরীক্ষিত নেতা, 11 নং দোল্লাই নবাবপুর ইউনিয়নের অন্ধকারের আলো, যাকে চাইলে রাত দিন কাছে পাওয়া যায়, সকল সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে নিঃস্বার্থভাবে পাশে থাকে, এলাকার উন্নয়নের চাবিকাঠি, আধুনিক জীবন মাত্রার রূপকার, ডিজিটাল 11 নং দোল্লাই নবাবপুরের স্বপ্ন সারথি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মাস্টারকে নৌকা মার্কায় ভোট দিয়ে আধুনিক ও ডিজিটাল ইউনিয়ন গড়ার সুযোগ দিন। তারই সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, শাহাবুদ্দিন মাস্টারের মার্কা নৌকা মার্কা, সবার সেরা মার্কা নৌকা মার্কা। শাহাবুদ্দিন মাস্টারের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন, শাহাবুদ্দিন মাস্টারের সালাম নিন। দিকে দিকে কি শুনি নৌকা মার্কার জয়ের ধ্বনি, মায়ের কোলে শিশুর ডাক, নৌকা মার্কা জিতে যাক, জয় জয় হবে জয়, নৌকা মার্কার হবে জয়। মা বোনদেরকে বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই, নৌকা মার্কায় দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক। সবার সেরা মার্কা নৌকা মার্কা, বঙ্গবন্ধুর মার্কা নৌকা মার্কা, শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা, আলী আশরাফ এমপির মার্কা নৌকা মার্কা, মুনতাকিম আশরাফ টিটু ভাইয়ের মার্কা নৌকা মার্কা, সবার সেরা মার্কা নৌকা মার্কা, উন্নয়নের মার্কা নৌকা মার্কা। 1, 2, 3 নৌকা মার্কায় ভোট দিন, 4, 5, 6 নৌকা মার্কার হবে জয়। হাসতে হাসতে কেন্দ্রে যাব, নৌকা মার্কায় ভোট দেব, নৌকা মার্কায় দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক। সবাই আজ একজোট, নৌকা মার্কায় দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। শাহাবুদ্দিন মাস্টারের বিকল্প নাই, সবাই এবার তাকে চাই, সবাই এবার তাকে চাই, শাহাবুদ্দিন মাস্টারের বিকল্প নাই।